দিল্লি বিস্ফোরণ কাণ্ডের মূল অভিযুক্ত Muzammilকে জিজ্ঞাসাবাদের পর মিলছে বিস্ফোরক তথ্য। জানা গেছে, প্রজাতন্ত্র দিবসেই বিস্ফোরণের পরিকল্পনা ছিল আততায়ীদের, আর সেজন্য লালকেল্লায় রেইকিও করে যায় তারা। এছাড়াও এ বছরের দিওয়ালিতেও নাকি জনবহুল স্থানে বিস্ফোরণ ঘটানোর মতলব ছিল তাদের, কিন্তু তা কার্যকর হয়নি। দিল্লি বিস্ফোরণের পরই দেশ জুড়ে লাল সতর্কতা জারি করা হয়েছে। এখনও পর্যন্ত তেরো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আর এরপরই শুরু হয়েছে তদন্ত। বুধবার সকালেও বিস্ফোরণের স্থানে রয়েছে কড়া প্রহরা। দিল্লির বিভিন্ন জায়গায় তল্লাশি চালানোর পাশাপাশি জম্মু ও কাশ্মীরের বিভিন্ন জায়গাতেও তল্লাশি চালানো হচ্ছে সেনার তরফে। তদন্তে উঠে এসেছে বিস্ফোরক তথ্য। মূলত ফরিদাবাদের আল ফালা বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকজন চিকিৎসক রয়েছে এই নাশকতার নেপথ্যে। জম্মু ও কাশ্মীর পুলিশ একে বলেছে 'হোয়াইট কলার টেরর ইকোসিস্টেম'। ধৃত Muzammilকে জেরা করে আরও তথ্য জানতে চাইছেন তদন্তকারীরা। জানা গেছে, সামাজিক তথা দাতব্য কাজের আড়ালেই সন্ত্রাসের তহবিল গোছানো চলছিল। সম্ভাব্য হামলাকারীদের মৌলবাদী হিসাবে চিহ্নিত করা, আইডি তৈরির উপকরণ সংগ্রহের মতো কাজ করা হচ্ছিল রীতিমতো সুপরিকল্পিতভাবে। যত তথ্য হাতে আসছে ততই বিস্মিত পুলিশ। বিস্ফোরণ ঘিরে প্রশ্ন উঠেছে, স্বরাষ্ট্র মন্ত্রকের নাকের ডগায় এত বড় দুর্ঘটনা ঘটল কিভাবে? অনেকেই এই ঘটনার দায় চাপাচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রীর উপর। বিরোধীরা সরাসরি তার পদত্যাগ দাবি করেছেন। এরই মধ্যে হামলায় জড়িতদের খুঁজে বের করার লক্ষ্যে কাজ শুরু করে দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। দফায় দফায় বৈঠক করছেন আধিকারিকদের সঙ্গে। একটাই নির্দেশ, যেভাবেই হোক খুঁজে বের করতে হবে দোষীদের।